আপনি আগামীকাল বাংলাদেশ বর্ডার এলাকার এই বাজারে কিন্তু অবশ্যই গরু কিনতে আসবেন, কারণ আগামীকাল শনিবার এই বাজারে পানির দামে কিন্তু গরুগুলো বেচা কেনা হবে। আপনারা বিশেষ করে যারা গরু কিনতে চাচ্ছেন তারা আর লেট না করে চলে আসতে পারেন এইখানে। সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ উন্নত জাতের গরুগুলো কিনতে পারবেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ এর মাধ্যমে আপনারা সর্বোচ্চ ভালো কিছু নিতে পারবেন। অবশ্যই ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ না ভিডিও দেখে কোনো ধরনের কোনো মন্তব্য করবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। যে কারণে আপনাদেরকে আজকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। যে বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এই হাটটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় এবং এই হাটে আপনারা আগামীকাল শনিবার অবশ্যই এখানে গরু কিনতে আসবেন। অবশ্যই এখানে সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ উন্নত জাতের গরুগুলো আপনারা পারচেস করে নিতে পারবেন। লাইক এই ধরনের গরুগুলো আপনারা দেখা যাচ্ছে 90 থেকে 95 হাজার টাকা দিয়ে খুব সহজে এখানে কিনতে পারবেন এবং গরুগুলো রিজনেবল প্রাইসে এখানে বেচা কেনা হচ্ছে। আর লেট না করে চলে আসেন আমাদের এইখানে গরুগুলো কেনার জন্য। এবার অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে আবির ভাই আপনি এইভাবে ভিডিও করেন কেন, আর আপনি এতভাবে ডাকেন কেন? দেখেন ভাই, আমি ভিডিওগুলো এভাবেই করব। যদি আপনি আমাকে ভালোবাসেন তো এভাবে বাইসেন, যদি মনে করেন যে না এভাবে ভালোবাসতে পারবেন না, তো এইভাবে ভিডিওগুলো দেখতে পারবেন না, তাহলে ভাই আর কিছু বলার নাই, বাকিটা আপনার হাতে আমি ছেড়ে দিলাম। আপনি যে কোনো একটা ডিসিশন নিতে পারেন। তবে আমাদের এই গরুর বাজারগুলোতে আসলে আপনারা অবশ্যই রিজনেবল প্রাইসে গরুগুলো পাবেন। রিজনেবল প্রাইস যেমন রয়েছে তেমন রয়েছে এখানে বিভিন্ন জাতের গরু, এবং এই জাতের গরুগুলো কিনতে হলে অবশ্যই আপনাকে এখানে আসতে হবে, কারণ আমাদের এই জায়গাটি কিন্তু গরুর জন্য খুবই ভালো একটি জায়গা। যেমন এই গরুগুলো আপনারা খুব সহজেই দেখা যাচ্ছে যে 90 থেকে 92 হাজার টাকা করে কিনতে পারবেন। এছাড়া আপনাদেরকে আরেকটা বিষয় মাথায় ঢুকাই দিই যে আপনারা কিন্তু এটা ভিডিওতে দেখতেছেন, সো ভিডিওতে যে গরুটার যে দাম সেটাই কিন্তু আপনাদেরকে বলা হচ্ছে। এই দামগুলোই কিন্তু আপনারা ধরে রাখবেন। এবার আপনি একটা 90 হাজার টাকার গরু দেখে আইসা আপনি যদি একটা 1,20,000 টাকার গরু ধরেন ভাই, তাহলে তো সম্ভব না যে আপনি এসে আমাকে বললেন আবির ভাই আপনি তো 90,000 টাকা দেখালেন, তো আমি তো এখানে এসে দেখি 1,10,000 টাকা দাম হয়ে গেল। কেমনে আপনি একটা ভিডিও দেখে কেমনে গরুর দাম জাজমেন্ট করতে পারেন রে ভাই? আমরা এতদিন থেকে আমার ফ্যামিলি সহকারে আমরা এতদিন থেকে গরুর লাইনে থেকে তো আমরা ভিডিও দেখে কখনো গরুকে জাজমেন্ট করতে পারলাম না যে গরুটা কেমন হবে, এই গরুটার মাংস কতটুকু হবে, এই গরুটা কত দামে আসলে নেওয়া যাবে। আমরা আসলে এগুলো পারি না ভাই, এগুলো মানে ভক্কাসবাজি আমাদের দ্বারা তো হয় না যে আমরা একটা ভিডিও দেখেই গরুর দাম বিশ্লেষণ করে নিব। এরকম কিন্তু মানে আইডিয়া আমার কাছে মনে হয় যে কারো নাই, আর বা কেউ করতে পারবে না। যারা গরুর বিষয়ে অনেক প্রফেশন বা গরুর বিষয়ে তাদের মাস্টার লেভেলের মনে করেন যে নলেজ আছে, তারাও কিন্তু করতে পারবে না, বা তারাও কিন্তু আসলে ধরতে পারবে না যে না এই গরুটার দাম কত হবে ভিডিওতে দেখে। ভিডিওতে তো একটা গরু খামখোটা থাকতে পারে, একটা গরুকে সাইজ ছোটো দেখা যেতে পারে, এডিটের মাধ্যমে ছোটো বড় করা যেতে পারে, পারে না? তাহলে এই গরুটাকে আপনি কেমনে আপনি বলতে পারেন যে এই গরুটা এত দাম হলে ঠিক হইতো? এরকম ভাই কথা বলবেন না। অবশ্যই মেইন স্পটে আসবেন, মেইন স্পটে এসে আপনারা দেখবেন। যেমন এই গরুগুলো দেখা যাচ্ছে যে 1 লাখের নিচেই পাবেন। এখন 1 লাখের নিচে কত টাকা দিয়ে আপনি কিনবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়। আপনি টাকা ইনভেস্টমেন্ট করবেন, আপনি আপনার গরু কিনবেন, আপনি আপনার গরু কিনে আপনি নিয়ে যাবেন, আপনার গরুগুলোকে আপনি আবার সোল্ড আউট করবেন। তাহলে আপনি এই বিক্রেতাদের কাছ থেকে কেন দাম জানবেন? এরা আপনাকে সত্য কথা বলে? আপনি বাংলাদেশের যে পর্যায়ে গেছেন, কখনো কোনো ভিডিওর মাধ্যমে আপনি কি পাইছেন যে না, যে দামটা দেখানো হয়েছে সেই দামটা দিয়ে গরু কিনতে? যেমন এই গরুটার দাম যদি আমি আপনাদেরকে বলি 1 লক্ষ থেকে 1 লক্ষ 15 থেকে 20 হাজার টাকা পর্যন্ত যাইতে পারে। এই গরুটার দাম সর্বোচ্চ হাইস্ট প্রাইসে আপনাদেরকে বললাম 20,000 পর্যন্ত যাইতে পারে। অথচ এই গরুটা অলরেডি 12,000 টাকা বলা হয়েছে এবং এই গরুটা 14,000 টাকা হলে দিয়ে দিবে। আমি তারপরও আপনাদেরকে 4-5 হাজার টাকা বেশি বললাম, কারণ কি জানেন, যাতে আপনাদের কোনো খারাপ ধারণা আমার উপরে না আসে। আপনারা এখানে আসেন না আসেন সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, আমার এটা মানে কোনো কিছু যায় আসে না। আপনারা আমার ভিডিও দেখেন, I am very happy যে আপনারা আমার ভিডিও দেখেন, কিন্তু এখানে আসার পরে যদি আপনারা হয়রানির শিকার হন তো এটা আমার জন্য খুব খারাপ, বা আমি আমার ফ্যামিলির সাথে ধোঁকাবাজি করতেছি, বিষয়টা এমন হয়ে যায়। তো আপনারা আপনাদের মনটা ফ্রেশ রেখে এখানে আসবেন। বিষয় হচ্ছে একটাই, এখানে উন্নত জাত উন্নত মান গরু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। রিজনেবল প্রাইস বলতে আমি যদি আপনাদেরকে বলি যে ভাই 2-4-5 হাজার টাকা কম আছে, আপনি যদি এই 2-4-5 হাজার টাকা কমও পান ভাই, আপনি কখনো স্বীকার করবেন না, মানে স্বীকার করবেনই না আপনি যে না ভাই আপনি কম পাইছেন। ভাই আপনারা বাইরে থেকে যারা গরু কিনতে আসেন, এখানে এসে যতটা ফ্রেন্ডলি আচরণ করেন, আপনারা যখন বাইরে চলে যান, যখন বাকিটাকে নিয়ে চলে যান, আমরা যখন বাকি ছেড়ে দিই যে না ভাই আপনি যান, আপনি যে টাকাগুলো দেন, অনেক মানুষ আছে যারা বাকি নিয়ে যে টাকাগুলো দেয় না, ফোন পর্যন্ত ধরে না। ভাই আপনারা এখানে এসে ফ্রেন্ডলি আচরণ দেখান, কিন্তু আপনারা আপনাদের যে ক্যারেক্টার সেটা কিন্তু এখান থেকে যাওয়ার পরই প্রকাশ করে ফেলেন ভাই। এটা কিন্তু খুব খারাপ বিষয় ভাই। আমরা আপনাদের সাথে এতটা ভালো আচরণ করি, এতটা ফ্রেন্ডলি থাকি, অথচ আপনারা এখান থেকে গরু কেনার পরে এখান থেকে যখন বের হয়ে যান, আপনারা আপনাদের মনে করেন যে গরুর বিষয়ে যে সকল লোকগুলো কাজ করে বা গরুর যে যারা ব্যবসায়িক রয়েছে তারা যে কতটা মানে ছেঁচড়া হইতে পারে সেটা কিন্তু কিছু মানুষ, আপনাদের মতো কিছু মানুষকে দেখলেই বোঝা যায়। আমার ভিডিওটি এখানে অসংখ্য মানুষ দেখছে যারা এখান থেকে 50,000, 60,000, 30,000, 40,000 পর্যন্ত বাকি নিয়ে গেছে। ইভেন একজনের ভাই, তারা 3 ভাই আসছিল, তার ছোট ভাই আমাকে ফোন দিয়ে বলছে যে ভাই, তার ছোট ভাইয়ের সাথে আমার কন্টিনিউসলি কথা হইতো এবং তার বড় ভাই বাকি নিয়ে গেছিলো। সে আমারে বলছে আবির ভাই গরুগুলো বিক্রি করে আলহামদুলিল্লাহ প্রায় 35 থেকে 40 হাজার টাকার মতো আমাদের লাভ আসছিল, অথচ আমি এখান থেকে তাদেরকে 25,000 টাকাতে গরুটি ছাড় করে দিছিলাম আবিজাবি খরচ দিয়া, অথচ সেই টাকাটি আমার দেয়নি। আমি ওর ছোটো ভাইরে বললাম ভাই টাকাটা তো দিতেছে না, বলছে ভাই আপনার টাকাটা দেয়নি এর জন্য আমার বড় ভাইয়ের সাথে আমার সম্পর্ক খারাপ হয়ে গেছে ভাই, আমি আমার বড় ভাইয়ের সাথে কথা বলি না। এই ধরনেরও অনেক মানুষ রয়েছে। আপনারা আসবেন ভাই, এখানে আসবেন, দেখবেন, নিজের মতো করে গরু কিনে নিয়ে যাবেন। আপনারা যদি মনে করেন যে আমাদের প্রয়োজন নেই, প্রয়োজনই প্রশ্নই আসে না, আপনারা আমাদেরকে ফোন করবেন। কিন্তু এখানে যেমন ফ্রেন্ডলি আচরণ করবেন, আপনি যাওয়ার পরও ফ্রেন্ডলি আচরণ করবেন। আপনি 2 টাকা লাভ করবেন বা লস করবেন, সেটা ফিডব্যাক দিবেন যে ভাই আমরা 2 টাকা লাভ করছি বা ভাই 2 টাকা লস হয়ে গেছে ভাই। এখানে তো আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারবো না যে ভাই আপনি এখানে গরু কিনতে আসেন, এখান থেকে গরু কিনে নিয়ে যে লাভই হবে। আপনাকে কেউ যদি গ্যারেন্টি দিয়ে বলতে পারে আপনি সেখানে যাবেন, আপনি যেখানে গ্যারেন্টি পাবেন সেখানে যাবেন। এটা তো ব্যবসা ভাই, ব্যবসা এমনই একটা জিনিস, আপনি যে ব্যবসাতে যান, শুধু গরু না, আপনি বাংলাদেশের যে কোনো ব্যবসা করতে পারেন। আপনার প্রত্যেকটা জিনিসেই লাভ লস দুইটাই রয়েছে, ব্যাড ইফেক্ট এবং গুড ইফেক্ট দুইটা আপনাকে মেনে নিতে হবে যে না, আপনার এখানে ভালো কিছু হইতে পারে, আবার খারাপ কিছু হইতে পারে। তো যাই হোক, আপনারা খুব ভালো বুঝেন, আপনারা যেটা ভালো মনে করেন সেটাই আমরা চাই যে আপনারা সেটাই করবেন। তবে হ্যাঁ, এখানে আসলে আপনি গরু মোটামুটি কম দামে কিনতে পারেন, কোনো গরুতে 2000 পাইতে পারেন, কোনো গরুতে 5000, কোনো গরুতে 10,000, আবার কোনো কোনো গরু দেখা যাচ্ছে 15,000 টাকা দেওয়া বেশি দাম দিয়েও কিনতে হতে পারে। এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা এই সকল বাজারগুলোতে, বাংলাদেশের যে কোনো বাজারে ভিজিট করবেন। কাউকে ব্লেম না দিয়ে নিজেকে আগে শুধরাবেন, নিজেকে আগে তৈরি করবেন, তারপরে গরুর ব্যবসাতে নামবেন, তার আগে নামবেন না। মানুষকে দোষ দিয়ে কী হবে ভাই? মানুষকে দোষ দিয়ে কোনো লাভ নেই। নিজে আগে তৈরি করেন, নিজেকে এমনভাবে তৈরি করেন যাতে আপনি একটা জিনিস যখন শুরু করবেন ততদিনে যেন, আজ শুরু করার আগে যেন আপনি সেই বিষয়গুলো নিয়ে যেন আপনার দেখা যাচ্ছে যে ওভার নলেজ চলে আসে, তাহলে কিন্তু আপনি প্রত্যেকটা জিনিসেই বা প্রত্যেকটা বিজনেসে বা প্রত্যেকটা কাজেই কিন্তু আপনার ভালো কিছু আসবে। তবে শুধু এই ওভার নলেজ ধারণ করলে হবে না, যারা অনেক প্রফেশন তারা কিন্তু লস খায় না, এটা আপনাকে বলছে, তারাও অনেক লস খায়, তারা সর্বোচ্চ বেশি লস খায়। এই বিষয়টা তাদেরকে জিজ্ঞেস করবেন, যারা লেখা যাচ্ছে লাখ লাখ কোটি কোটি টাকার বিজনেস করে, ডেইলি বিজনেস, উইকলি বিজনেস করে, তাদেরকে জিজ্ঞেস করবেন তাদের লস কত থাকে, লাভ কত থাকে। তার মানে কি তারা বিজনেস ছেড়ে দেয়? ছাড়ে না। তাদের একটা ইন্টেনশন থাকে, আমি এই ব্যবসা থেকে টাকা হারাইছি, এই ব্যবসা থেকে টাকা উঠাবো।